আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকি ব্লগটি। ইনশাআল্লাহ আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার সাথে থাকেন। এটা ছিল সন্ধ্যায়, তো সন্ধ্যায় বাচ্চাদের বৃহস্পতিবার রাতে ছিল, সন্ধ্যায় বাচ্চাদের জন্য নাস্তা বানাবো। তো কি নাস্তা বানাবো সেটা ভেবে তো অনেকক্ষণ সময় চলে যায়, সেই জন্য ঝটপট এই যে নুডলসটা বানিয়ে নিচ্ছি। তো নুডলস আসলে বাচ্চারা ছোটো বড়ো সবাই যেহেতু পছন্দ করে, তো নুডলসটা আসলে আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। তবে এখানে চিকেন ছিল, তারপর হচ্ছিল ক্যাপসিকাম, তারপরে টমেটো, গাজর, এগুলা দিয়েই কিন্তু নুডলসটা রান্না করছি। তো এখন যেটা দিয়ে দিয়েছিলাম এটা ছিল জিবনা ক্রিম, এটা হ্যাঁ এটা জিবনা ক্রিম ছিল। তো এখন এটা দিয়ে এটা দিলে না খেতে একটু বেশি মজা হয়, ফুল ক্রিম আর কি এটা। তো এটা দিয়ে এই যে দেখেন আমার নুডলসটা হয়ে গেছে। তো মাশাআল্লাহ খেতেও কিন্তু মজা হয়েছিল, বাচ্চারা অনেক পছন্দ করছে। তবে ওই পুরোটা নুডলস কিন্তু বাচ্চারা খাবে না, এখানে কিছু খাবে আর কিছু কিন্তু রেখে দেবো। আরেকটা কথা আপু ভাইরা, কেউ কিন্তু আমার ভিডিওর নিচে এসে স্পাম কমেন্ট করবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন আমার একটা ছোটো চ্যানেল, তো এখানে স্পাম কমেন্ট করলে ভিউগুলো আসে না, চ্যানেলের অনেক ক্ষতি হয়, সমস্যা হয়। তো আশা করছি আসলে আপনারা বুঝতে পারছেন। তো কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বলি না, সেটা আপনাদেরও ভালো। স্পাম কমেন্ট না করলে সেটা আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো। তো আর আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, পাশেই থেকে যাবেন। তো আমি যখন ভিডিও আপলোড দেবো তো চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এই যেখানে দেখেন আমার বাচ্চা কিন্তু নুডলসটা নিয়ে নিয়েছে, আমার ছেলে নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ আমার ছেলেটা কিন্তু এখন মানে ওর সতেরো তারিখে ওর সাত বছর পূর্ণ হবে, সম্পূর্ণ হবে। তো মাশাআল্লাহ এখন অনেকটা বুঝে, নিজে নিজে একা একা মানে দোকানে যায়, আমি যেটা বলি ওটা নিয়ে আসতে পারে। ও মাশাআল্লাহ অনেক কিছুই বুঝে, অনেক কিছুই জানে। যে আমার মেয়ে, ওকে আগে কিন্তু আমি নুডলস দিয়েছি, ও কিন্তু খায় না, ও একটু করে খায় আর বাকিগুলো খাবে না। সবগুলো নুডলস কিন্তু ওরা খাবে না, কিছু খাবে আর কিছু রেখে দিবে। আর যে দেখেন আমার জন্য এটা ছিল পাকিস্তানি রুটি, কতবার একটা রুটি নিয়ে আসতে, তো রুটিটা কিন্তু একবারে খাওয়া যায় না, তিন চারবারে করে খেতে হয়। তো বাচ্চারা তো খাচ্ছে, তারপরে খাওয়া দাওয়া শেষ করে রেখেছি। এখানে ইলিশ মাছ, এখানে কিন্তু ইলিশ মাছ ভেজে তারপরে ভুনা করব। তো এখানে কিন্তু আমার মশলাটা হলুদটা আর কি বেশি পড়ে গেছে, তো এখানে শুকনা মরিচ মিক্স মশলা ছিল, তারপরে হলুদ দিয়ে সরষে দিয়ে মাখিয়ে এটা ইলিশ মাছের জন্য পেঁয়াজ, তারপরে হচ্ছে এখানে কাঁচামরিচ, তো শুকনা মরিচ আর গুঁড়ো আর কি, শুকনা মরিচের গুঁড়ো, তারপরে একটা মিক্স মশলা, অল্প একটু হলুদ, হলুদটা বেশি হয়ে গেছে, তো ওটা মেখে সরষের তেল দিয়ে মেখে পাশে রেখে চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলো মানে বাছতে চাইছিলাম কম, তবে ভাজা হয়ে গেছে বেশি, যেহেতু বাচ্চাদের ঘর না, ছোটো ছোটো বাচ্চা, তো অনেক সময় ঝগড়াঝাটি করে চিল্লাচিল্লি করে, তো যখন ওরা এরকম করে তখন আমি কিন্তু চুলায় যে খাবারটা থাকে সেটা এভাবে ফেলে রেখে কিন্তু ওদের কাছে চলে যাই। তখন কিন্তু এসে ওখান থেকে শুনতে পাই একটু একটু গ্রান, তখন তাড়াতাড়ি আসে, এসে দেখে যে অনেক সময় হালকা একটু পড়ে যায় বা একটু বেশি হয়ে যায় এরকম। আসলে ছোটো বাচ্চার ঘর তো কিছু করার নেই। এখানে চিকেন আসলে চিকেন রোস্ট করব, তো এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথেই তিনটা এখানে দিয়ে দিয়েছি। তারপরে বাদাম বাটা, কিশমিশ বাটা, এগুলো কিন্তু আমি এখনই ব্লেন্ড করে অনেকগুলো একসাথে ব্লেন্ড করে তারপরে আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। এটাকে কিন্তু এখানে লবণ দিয়েছি, তারপরে মিক্স মশলা, তারপরে ধনা ধনে পাউডার, তারপর হচ্ছে মিষ্টি জিরা, জিরা, তারপর হচ্ছে একটা কারি পাউডার, এগুলো একসাথে ব্লেন্ড করে আমি আলাদাভাবে পাউডার করে রেখে দিচ্ছি। ওখান থেকে দিচ্ছি সরষের তেল দিয়ে, তারপর টক দই দিয়ে ওটা ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিচ্ছি পাশে। তো এই যেখানে হচ্ছে কাসকি মাছ, কাসকি মাছ এখানে একটা আলু দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, কাসকি মাছ দিয়ে এখানে হলুদ, শুকনা মরিচ দেবো, শুকনা মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে হাত দিয়ে এটা সরষের তেল দেবো না, এমনি হাতে মেখে আর কি বসাবো। হাতে মেখে যে কোনো রান্না কিন্তু আমার কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো এটা বৃহস্পতিবার রাত্রে ছিল, সন্ধ্যায় নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়িয়ে, বাচ্চাদের পছন্দের নাস্তা আর কি বানিয়ে খাইয়ে তারপর এখানে রাতের জন্য রান্না করছি, শুক্রবারের জন্য রান্না আর কি। শুক্রবারে রান্নাটা করে রাখলে না, না সরি বৃহস্পতিবার রাত্রে ছিল এটা রান্না, তো বৃহস্পতিবার রাত্রে আর কি রান্না করে রাখলে শুক্রবারে আর রান্না করি না। শুক্রবারে যেহেতু সবসময় রাতে পার্কে যাই বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই পার্কে যেতে হয়। তো এখানে চিকেন রোস্টের জন্য এলাচ, খাল, দারচিনি, তারপরে হচ্ছে গোলমরিচ, পেঁয়াজ, তারপরে কিছু মিষ্টি জিরা, আর হচ্ছে এটা মেথি, মানে চার পাঁচটা মেথি আমি সব সময় দিই, এটা খেতে অনেক ভালো। আর আমার বাচ্চারা যেহেতু বাচ্চাদের চুলের জন্য, আমাদের সবার জন্য কিন্তু মেথি অনেক ভালো, চুলের জন্য বা অনেক কিছুর জন্য কিন্তু মেথিটা অনেক ভালো। তারপর সরষের তেল দিয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এটা ভালোভাবে আর কি কষিয়ে নেব। তারপরে হালকা একটু কষানো হলে এখানে চিনি দিব আর দুধ দিব পরিমাণ মতো আর কি। তারপরে যে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি এখানে আর কি, ও ইয়াগুলো পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে তারপরে এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। জানি না আমার ব্লগটা আপনার কাছে কেমন লাগে, তবে আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। দেখতে থাকবেন। একটা মানুষকে তো হঠাৎ করে এমনিতে ভালো লাগে না, একটা ভিডিও দেখলে দেখতে দেখতে কিন্তু ইনশাল্লাহ ভালো লাগে। তো আপনাদের সাপোর্টে কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। প্রতিটা মানুষের কিন্তু ছোটো বড় একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা হতে মানে অনেকের অনেক বড় স্বপ্ন থাকে বা অনেকের ছোট স্বপ্ন থাকে, যেমনই হোক না কেন আল্লাহ যদি প্রতিটা মানুষের স্বপ্নগুলো যদি পূর্ণ করে সবাই কিন্তু অনেক খুশি হয়। এই যে দেখেন আমার ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে, তবে মশলাটা একটু বেশি পড়ে গেছে। তো এটা ইলিশ মাছ তো বাচ্চারা খাবে না, এটা হচ্ছে চিকেন রোস্ট। তো আমার বাচ্চারা বলছিল এটা নাকি অনেক মজা হয়েছে, বাচ্চাদের কাছে নাকি ভালো লাগছিল। এই যে দেখেন আমার রান্নাগুলো, ওই পাশে কাসকি মাছ, তারপরে ভাতও রান্না করা হয়ে গেছে। তো এগুলো ছিল শুক্রবারের জন্য রান্না। বৃহস্পতিবার রাতের কি রান্না করছি, শুক্রবারের খাওয়া হবে। তো শুক্রবার যেহেতু পার্কে যাব, তো এই যে শুক্রবারের রাত, শুক্রবারের রাতে কিন্তু সৌদি আরবের শুক্রবারের রাত আমি একাই পার্কে চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে। তো বাচ্চার বাবাকে আমাকে এখানে দিয়ে চলে গেছে। মাঝে মাঝে কিন্তু উনি দিতেও আসতে পারে না যখন বেশি কাজ বিজি থাকে আর কি। তো বাচ্চাদেরকে নিয়ে রাতে যে শুক্রবারের রাতে পার্কে চলে আসলাম। তো তখন কিন্তু আসার সময় এশার আজান পরে আসছিলাম। এই যেটা ঘোড়ার গাড়ি, তো দেখেন আমার ছেলে কিন্তু এক বছর আগে ঘোড়ার গাড়িতে ঘোড়াতে উঠেছিল, তবে আমার ভয় লাগে, ভয়ের জন্য আমি ওদেরকে দেই না। এইটাই ছিল আসলে একটা পার্ক, আর কত দেখাবো আপনাদেরকে, দেখাতে দেখাতে আর ভালো লাগে না, যেহেতু আমি আর অন্য কোথাও যাই না, এটাই এই সেই জন্য আর কি আপনাদের সাথে এটাই শেয়ার করি। যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে, যা করি যেখানে যাই সেটাই তো অবশ্যই শেয়ার করতে হবে। জানি না আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগবে, ইনশাআল্লাহ আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।